এটিএমের সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধা মা ঝুঁকে পড়েছেন বয়সের ভারে হাতে একটা ছোট কাপড়ের ব্যাগ আর এক হাতে ফোন ব্যাগের ভিতর কিছু কাগজপত্র উঁকি দিচ্ছে আমি ঢুকতে যাচ্ছি এটিএম রুমে হঠাৎ বৃদ্ধা টেনে ধরলেন হাতটা বাবা তুমি কি টাকা তুলবে ভাবলাম গেল হয় কিছু বললাম বলুন কি চাই আমার ধারণা মিথ্যা প্রমাণিত করে বৃদ্ধা বললেন আমার কিছু টাকা তুলে দেবে বাবা আমি ওই ঘরে ঢুকতে ভয় পাই আমার খুবই প্রয়োজন টাকার আমি বললাম চলুন ভিতরে বৃদ্ধা বললেন না বাবা আমি ওই ঠান্ডা ঘরে যেতে পারবো না আমি বাইরে থাকছি তুমি তুলে এনে দাও এই নাও এটিএম কার্ড টাকা তোলার নম্বরটা হলো বারো বারো আমি অবাক এইভাবে এটিএমের পিন কেউ বলে দেয় বললাম এই নম্বর কাউকে বলতে নেই উনি বললেন তাতে কি হয়েছে তুমি কি বেশি টাকা তুলে নেবে না না সেটা পারবো না অগত্যা বললাম বলুন কত টাকা বাবা ন হাজার টাকা তুলবে দুষ্টু বুদ্ধি খেলে গেল মাথায় আমি ন হাজার পর পর তিনবার তুললাম ন হাজারের বেশি হলে ফোনে ওটিপি যাবে জানি সেই জন্যই ন হাজার করেই তুললাম অর্থাৎ আঠেরো হাজার টাকা পেলাম ভাবলাম এতে কি আর এমন পাপ হবে এমন খারাপ কাজ করিনি কোনো দিন কিন্তু আজ আর লোভ সামলাতে পারলাম না বাবার অপারেশনের খরচটা হয়ে যাবে বাবা আবার ভালো করে হাঁটতে পারবেন নিলাম টাকাটা গরিবের সবসময় ন্যায় নীতি দেখলে চলে না এরপর নিজের দু হাজার টাকা তুললাম বাইরে বেরিয়ে ন হাজার টাকা বৃদ্ধার দিকে বাড়িয়ে বললাম নির্মা ন হাজারই তুললাম একটু হেসে বৃদ্ধা টাকাটা নিলেন এটিএম কার্ডটা ফেরত দিলাম বৃদ্ধা অনেক আশীর্বাদ করলেন তারপর বললেন এতগুলো টাকা নিয়ে যাব আমার বড় ভয় হচ্ছে একটু সাথে যাবে বাবা তুমি তো বাস থেকে নামলে দেখলাম তোমার তো গাড়ি নেই ওই সামনেই বসপাড়ার বোধোদয় ক্লাবের ওপরতলায় আমি থাকি নিচটা ছেড়ে দিয়েছি ক্লাব করার জন্য অনেক দিন ধরেই বলছিল ছেলেগুলো অনেক ছেলে থাকে ক্লাবে সবসময় ওরাই তো আমায় দেখে অসময়ে একা মানুষ এত বড় বাড়ি ওখানে পৌঁছে দিলেই হবে ওই যে টোটো যাচ্ছে ডাকো উঠে বসলাম টোটোতে বৃদ্ধা খুটিয়ে খুটিয়ে সব জিজ্ঞেস করতে লাগলেন বললাম একটি বেসরকারি কোম্পানির কর্মচারী আমি মাইনি তো আর বেশি পায় না বিয়ে করেছি একটি ছেলেও আছে ওকে স্কুলে ভর্তি করবো এবার বাবা অসুস্থ প্রায় হাসপাতালে নিয়ে যেতে হয় স্নায়ুর গোলমাল কলকাতা নিয়ে গিয়ে অপারেশন করালে সারবে এখন হাঁটতে পারে না অপারেশন হলে হাঁটতে পারবে কিন্তু কুড়ি হাজার টাকা খরচ কোথায় পাবো। চেষ্টা করছি যদি জোগাড় করতে পারি তাহলে বাবা আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। স্বাভাবিকভাবেই হাঁটতে পারবেন এসে গেছি ওনার বাড়ির কাছে আমি বললাম আমি তাহলে আসি মা বৃদ্ধা মা কিন্তু ছাড়বেন না বললেন তা কি হয় বাবা আমার বাড়িতে এসে একটু মিষ্টি মুখ না করে চলে যাবে চলো ওপরে নিচে সিঁড়ির পাশে ক্লাবঘর ক্লাবঘর ভর্তি ছেলে। সবাই দেখছে আমাদের সিঁড়ি দিয়ে উঠে গেলাম একটি মেয়ে দরজা খুলে দিল তবে যে বললেন একা থাকি বৃদ্ধা মা বললেন ও কমলে কথা বলতে পারে না তবে শুনতে পায় আমার বান্না থেকে ও সবই করে দেয় শুধু টাকা তোলার কাজটা পারে না বিরাট বড় বাড়ি সামনের ঘরে আমাকে বসতে দিয়ে ভেতরে ঠকে গেলেন বৃদ্ধা ভাবলাম পালিয়ে যায় কিন্তু তার হলো না বৃদ্ধা মা ইশারা করতে কমলি মিষ্টি এনে দিল অনেকগুলো মিষ্টি সাথে কয়েকটা কাজু কিশমিশ তাড়াতাড়ি খেয়ে ফেললাম আমি তাড়াতাড়ি পালিয়ে যেতে পারলে যেন বেঁচে যায় বললাম আমি এবার আসি মা বৃদ্ধা বললেন একটু দাঁড়াও বাবা আমি এক্ষুনি আসছি বলে আবার ঢুকে গেলেন ভিতরে বৃদ্ধা যখন ফিরে এলেন তখন ওনার হাতে দু টাকা বললেন বাবা এটা নাও আমি বললাম এটা আবার কেন দিচ্ছেন আমি আপনাকে টাকা তুলতে সাহায্য করেছি মাত্র তার জন্য আবার টাকা কেন আমাকে অবাক করে দিয়ে বৃদ্ধা বললেন ওই যে তোমার বাবার অপারেশন করাতে কুড়ি হাজার টাকা খরচ পড়লে তোমার কাছে তো আঠেরো হাজার আছে এই দু হাজার নিলে তো হয়ে যাবে তুমি যখন টাকা তুললে তিনবার তখন আমার ফোনে পরপর তিনবার মেসেজ এলো ন হাজার করে তিনবার তোলা হলো আমি তো রিটায়ার্ড শিক্ষিকা মূর্খ তো নই আর আমার স্বামী অধ্যাপক ছিলেন এটিএমের ঠান্ডা ঘরে টাকা তুলতে গিয়ে আমার চোখের সামনেই স্ট্রোক হয়ে মারা যান সেই থেকে আমি এটিএমের ওই ঠান্ডা ঘরে ঢুকি না তারপর থেকে এটিএমে যাই না ওখানে ঢুকলে আমার মন খারাপ হয়ে যায় মনে হয় এ সেই ঠান্ডা ঘর যেখানে চিরঘুমের ঢলে পড়েছিল আমার প্রাণবন্ধু তোমাকে বাড়িতে এনেছিলাম টাকাটা ফেরত নেব বলে ক্লাবের ছেলেদের বললে ওরাই টাকাটা আদায় করে দিত তোমার কাছ থেকে কিন্তু তোমার চুরির উদ্দেশ্য শুনে বুঝলাম তুমি চোর নাও ভীষণ ভালোবাসো তোমার বাবাকে যে সন্তান চুরি করে বাবার চিকিৎসার জন্য সে তো আর চোর নয় বাবা সে এক অসহায় অসমর্থ সন্তান যে ইচ্ছা থাকলেও বাবার চিকিৎসা করাতে পারে না আমি নত যেন হয়ে বৃদ্ধা মায়ের পায়ের কাছে ব্যাংক থেকে নেওয়া টাকাগুলো রেখে পা দুটো জড়িয়ে ধরে পড়লাম আমাকে ক্ষমা করে দিন মা আমি কখনো এমন করব না উনি আমাকে তুলে বুকে জড়িয়ে ধরলেন আমার দু চোখ দিয়ে গড়িয়ে পড়তে লাগলো জল চোখের জল মুছে দিয়ে উনি বললেন যাও বাবাকে সুস্থ করে তোলো আরও টাকা লাগলে বলো এক করুণাময়ী নারীর মাতৃস্নেহে স্নান করে শপথ নিলাম জীবনে আর কোনোদিনও অন্যায় করবো না পাপ কখনো চাপা থাকে না